কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ। আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট।
বাংলাদেশে হিন্দুরা আর বাঁচতে পারবেন না, মন্দিরগুলি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। হাসিনা গদিচ্যুত হওয়ার পরেই নানা দিক থেকে এরূপ কথা উঠছিল। অনেকেই উৎকণ্ঠায় ছিলেন যে এবার তাহলে বাংলাদেশে সংখ্যালঘুদের কি হবে। এমনকি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও বলতে শোনা গিয়েছিল যে 1 কোটি হিন্দু শরণার্থীকে জায়গা দেওয়ার জন্য নিজেদেরকে মানসিকভাবে প্রস্তুত করুন। সত্যিই কি বাংলাদেশের হিন্দুরা নিরাপদ নয়? সত্যিই কি মন্দিরগুলি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে? এ প্রসঙ্গে এবার মুখ খুললেন বাংলাদেশের জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি তথা আইনজীবী গোবিন্দ প্রামাণিক।
গতকাল বিকালে শেখ হাসিনার পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটবে। কিন্তু গতকাল বিকালেই বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয়। এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে। সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই।
সেই সঙ্গে ভারতীয় এক মিডিয়ার নাম করেই তিনি বললেন, ক্রমাগত ধর্মীয় বিভাজনকে কেন্দ্র করে উস্কানিমূলক বার্তা ছড়ানো হচ্ছিল ওই মিডিয়া মারফত। এমনটাই দাবি করলেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সভাপতি গোবিন্দ প্রামাণিক।
কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পঝম্প করেছিল, তাদের বাড়িতে, শুধু হিন্দু বাড়ি না, মুসলিম আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা হয়েছে, লুটপাট হয়েছে এবং সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে, সেটা ব্যাপক বিষয় না। কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রুমার ছড়াচ্ছে, নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে। এবং আজকে দেখলাম শেখ হাসিনার নিয়ে তারা কাহিনী তৈরি করছে, বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে, সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাসছে।
এ ঘটনায় এক প্রকার তিনি বেজায় তিতে বিরক্ত হয়ে বলে বসলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী করা হোক ভারতবর্ষে।
আমার এক সাংবাদিক ফোন দিয়েছিলাম, তাদের বলেছি যে আপনারা যদি শেখ হাসিনার জন্য যদি এত কান্না আপনাদের মধ্যে আসে, তো শেখ হাসিনা ভারতে গিয়েছে, আপনারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সরিয়ে শেখ হাসিনাকে আপনারা প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করেন, সে ভারতও রক্ষা করতে পারবে, আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে। আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতে সেভেন সিস্টার থাকবে না, তো এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে, আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন।
রাজনীতি এবং ধর্মকে কখনোই একসঙ্গে গুলিয়ে ফেললে চলবে না। শেখ হাসিনার পদচ্যুতির পর বাংলাদেশে যে ঘটনাগুলি প্রকাশ পাচ্ছে সেগুলিকে খতিয়ে দেখলে দেখা যায় যে আওয়ামী লীগের ওপর বেজায় ক্ষিপ্ত সাধারণ জনতা দু এক জায়গায় এরূপ ঘটনা ঘটিয়েছে, যার সাথে ধর্মের কোনোরূপ যোগসাজশ নেই। কিন্তু এক শ্রেণীর মিডিয়া এবং কিছু অসাধু ব্যক্তি নিজেদের স্বার্থ চরিতার্থের উদ্দেশ্যে ক্রমাগত রাজনীতিকে রাজনীতির চোখে না দেখে ক্রমাগত হিন্দু মুসলিম কিংবা সংখ্যাগুরু সংখ্যালঘু সহ নানারূপ বিভাজনের মাধ্যমে সমাজকে উত্তেজিত করছে বা ভুল বার্তা পৌঁছে দিচ্ছে জনমানসে, যা কখনোই কাম্য নয়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বেশ কিছু পুলিশ আধিকারিক এবং মন্ত্রীদের সঙ্গে বৈঠকের পর রাজ্যের মানুষকে শান্ত থাকতে বলেছেন এবং কোনো রকম সাম্প্রদায়িক চক্রান্তে পা দিতে নিষেধ করেছেন। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়াতে উস্কানিমূলক পোস্ট করা থেকে বিরত থাকতে বলেছেন।
তবে গতকাল থেকেই বাংলাদেশের বিএনপি, জামাত এবং বেশ কিছু সামাজিক এবং ধর্মীয় সংগঠন তাদের প্রায় প্রত্যেকেই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানিয়েছেন, শান্ত থাকতে বলেছেন বিক্ষুব্ধ জনতাকে এবং কোনোভাবেই যাতে সংখ্যালঘুদের উপর কোনোরূপ আক্রমণ না হয়, সেই সাথে তাদের ধর্মস্থান এবং বাড়িঘর ভাঙচুর না হয় সে বিষয়েও জনগণকে সচেতন করেছেন। এবং বাংলাদেশের অধিকাংশ ইসলামিক ধর্মগুরুরাই তারা সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে আছেন এমনটাই জানা গেছে। গতকাল আন্দোলনকারী ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা এবং বেশ কিছু ইসলামিক সংগঠনের পক্ষ থেকে সারা রাত জেগে হিন্দু ধর্মস্থান সহ হিন্দু এলাকা পাহারা দিয়েছেন। সে ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। অবশেষে এটাই বলার, নিজে সচেতন থাকুন, অপরকে সচেতন করুন এবং সেই সঙ্গে ঠিক ভুলের বিচার করতে শিখুন। আর অবশ্যই সোশ্যাল মিডিয়াতে ভুল বার্তা শেয়ার বা পোস্ট করা থেকে বিরত থাকুন। নতুন বাংলাদেশের স্বাধীনতার নতুন সূর্য যেমন উঠেছে, ঠিক তেমনই সম্প্রীতির অটুট বন্ধন বজায় থাকুক।